জয়ের ভাই, আজকে নাকি 950 টাকার পর্দা আপনারা 350 টাকা অফারে দিচ্ছেন।
ভাইজান অবিশ্বাস হলো সত্যি ঘটনা, আমরা দিচ্ছি 350 টাকা অফার।
350 টাকা অফার,
জি, আমাদের ঢাকা সিটিতে সব জায়গায় শোরুম আছে। এই যে এটা হচ্ছে 2026-এ আপডেট আসছে ভাইজান।
আপডেট কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রিমিয়াম ডিজাইন অনেক সুন্দর, একটু দূর থেকে দেখেন
আর এটা কোথায় কোথায় ব্যবহার করতে পারবে এটা?
ভাইজান। এটা চাইলে আপনার ড্রয়িং রুমে, চাইলে আপনার বেডরুমে, চাইলে মাস্টার রুমে ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন। কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান, এই ডিজাইনটা আমার কাছে ইউনিক একটা ডিজাইন মনে হচ্ছে, দেখেন।
আচ্ছা, এটা তো ড্রয়িং ড্রয়িং এ ইউজ করতে পারে, কেউ চাইলে দরজা জানলার জন্য করতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হলো আমাদের 2026-এ আপডেট আসছে। আর এই শোরুমগুলো আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম। আপনি দেখেন, এখানে একটা সেক্টর, এখানে একটা সেক্টর, এখানে একটা সেক্টর। এটা হচ্ছে মাল্টি শেড।
আচ্ছা,
এখানে কফি আর হোয়াইট দিয়ে আমরা এই ডিজাইনটা করা হয়েছে। এটা পড়বে কি 1150 টাকা ফিট।
1150 টাকা ফিট,
ভাইজান কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এই যে এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন। এটা ইউনিক আনকমন একটা ডিজাইন। বাইরের সাইড এবং সম্পূর্ণ আলো, আমি দেখে দিলাম, দেখেন ভিতরে কোনো আলো ঢুকবে না আপনার। এগুলো 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস। এটা কি চাইনিজ পর্দা?
জি ভাই, এটা অরিজিনাল চাইনিজ, এটা বিদেশ থেকে এবার আইছে। 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও এবং আনারকুলি মার্কেট প্রতি শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এইটা সেক্টর 1, রোড নাম্বার 5, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, এটা হচ্ছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে।
হ্যাঁ জি জি হ্যাঁ, সেক্টর 1, রোড নাম্বার 5, আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
এখানে বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শপে পর্দা আসে। আপনি দেখেন, এই যে এগুলো হচ্ছে ফ্রান্সের ডিজাইন, এক কালার ডিজাইন। এখান থেকে আমরা দেখাবো ফোর স্টার। এই যে ডিজাইনের নামই দেওয়া হচ্ছে ফোর স্টার। এটা দিচ্ছে, জি, এটা দিচ্ছে অনলি 1250 টাকা ফিট।
4 স্টার। হ্যাঁ,
কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এই যে এই ডিজাইনটা একটু দূর থেকে দেখেন, এটা অনেক সুন্দর একটা আনকমন ডিজাইন ভাইজান।
আচ্ছা ভাই, আপনার শোরুম তো বিশাল বড়, আমি তো আপনারা খুঁজেই পাই না।
ভাই ঢাকা শহরে আমাদের সবচেয়ে বড় শোরুম হয়েছে আলিফ পর্দা গ্যালারি। আমরা এখন আছি উত্তরাতে। এই সেটটা যদি কেউ নেন 16,500 টাকা আসবে।
16,500 টাকা কি কি পাবে?
এখানে একটা ডিজাইন থাকবেই, হ্যাঁ, এখানে দুইটা পর্দা থাকবে, এখানে আপনার থাকবে একটা টিস্যু পর্দা।
আচ্ছা, ফ্যামিলির ডিজাইন, টিস্যু পর্দা, কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
জি হ্যাঁ, কাস্টমার করে চাইলে কাস্টমার নিতে পারবে। এরপর আমাদের কাছে ইউনিক ডিজাইনগুলো দেখাবো যেগুলো নতুন আছে। এই যে এখানে থাকবে অফারে পর্দা। এই দেখেন আপনি এই ডিজাইনগুলো 2200 টাকা পর্দা থাকবে, অফার থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা,
ভাইজান এটা হচ্ছে ইউনিক একটা আনকমন ডিজাইন, এটা লেটেস্ট আনকমন ডিজাইন, মাত্র 1600। এই একটা হবে 6 কুচি, এটা রাখা যাবে 1600 টাকা পিস।
1600 টাকা পিস,
জি, এখানে দেখাবো আপনাকে একটা আছে 6 কুচি রাখা যাবে দামাকা ডিসকাউন্টে 1350 টাকা পিস।
1350 টাকা পিস,
কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এটা আরো সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র 2400 টাকা পিস।
2400 টাকা।
এই যে এটা রাখা যাবে 6 কুচি রাখা যাবে ডিসকাউন্টে 2400।
আচ্ছা, এগুলো তো দেখতেছি আমি নতুন কালেকশন সব।
ভাইজান এটা হচ্ছে 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন। এই একটা পড়বে 1400 টাকা পিস, এটা 1400।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর একটা আনকমন ডিজাইন দেখেন
আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে?
ভাই। এটা হচ্ছে অর্গানজার ভিতরে গোল্ডেন। এটা 6 কুচি রাখা যাবে অনলি 2400।
অর্গানজা কাপড়। 2400।
হ্যাঁ, যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি।
এটা যে খিলগাঁও তালতলাতে শোরুম আছে। এই একটা রাখা যাবে 1600।
1600,
এই যে এটাও অফার দিচ্ছে মাত্র 1600 টাকা পিস। এই যে এটা ইউনিক আনকমন ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আমরা অফার দিচ্ছি ধামাকা ডিসকাউন্টে, এটা থাকবে মাত্র 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
3 দিন অফার থাকবে, 3000 টাকা থাকবে 1600 টাকা।
আচ্ছা, আর সারা বাংলাদেশ থেকে তো হোম ডেলিভারি নিতে পারবে।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। একটা রাখা যাবে ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে অনলি গিয়া আপনার গিয়া 1350।
1350,
এই একটা 6 কুচি রাখা যাবে 1350 টাকা। ভাই এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা। এটা অনেক জায়গায় আছে লোকাল পাওয়া যায়, সেগুলো রেট কম। আমরা দিচ্ছি অরিজিনাল চাইনিজটা মাত্র 1350 টাকা পিস।
1350 টাকা। আর ভাই যারা সর্বোচ্চ শেয়ার করবে বা আমাদের ভিডিওটা শেয়ার করে দিবে তারা কিন্তু বিশাল ডিসকাউন্ট পাবে না নাকি?
ভাই যদি এখানে আজকে ভিডিও যারা শেয়ার করে তাদের জন্য 20% 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, 20% ডিসকাউন্ট পাবেন যারা শেয়ার করবেন।
জি, এই ডিজাইন আমার কাছে অনেক আনকমন একটা ডিজাইন, এটা রাখা যাবে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
জি, এই যে একটা ডিজাইন দেখেন, এটা আপনি দেখেন কত সুন্দর।
চমৎকার একটা মেরুনের মধ্যে কিন্তু পর্দা হবে। এটা কালার হবে, এটার
ভাই এটা কালার আছে আপনার তিনটা। জি, আমরা রেট দিচ্ছি অনলি 1800 টাকা।
তিনটা কালার হবে।
একটা 1350। এই যে এটা পড়বে 6 কুচি 1800 টাকা।
1800 টাকা।
এই যে এটা পড়বে 6 কুচি 1350 টাকা পিস। এই যে এটা পড়বে অনলি ধামাকা ডিসকাউন্টে মাত্র 1800 টাকা পিস। অরিজিনাল চাইনিজ পর্দা, এটা 6 কুচি রাখা যাবে 1350। এই একটা 1600। এই দেখেন এটাও 1350 টাকা।
বেলি ফুল, হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা সেম একটা আছে, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আমরা অরিজিনাল চাইনিজ পর্দা মাত্র 1300 টাকা দিছি পিস। এই একটা 1300 টাকা পিস। অফারে পর্দা লন মাত্র 350 টাকা পিস।
350 টাকা,
ভাই এটা 900 টাকা পর্দা অরিজিনাল হোম টেক্সের ভিতরে মাত্র 350 টাকা দিছি। এই একটা পড়বে গিয়ে 420। এই একটা আছে ফুটবল ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা রাজুগুলির ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস। এটা 420, এটা 420 টাকা।
450 টাকা।
এটা অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়। আপনার সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আমরা দিচ্ছি অরিজিনাল হোমটেক্সের ভিতরে ভারী কাপড়। ভাইজান অনেক প্রতারক আছে, আপনি দেখা যাচ্ছে পর্দা নিচ্ছেন, ওয়াশে পর আইলেট ভাঙ্গিয়া জায়গা। আমাদের এগুলো 20 বছর আগে ভাঙবে না। এখানে 15 টাকা, 20 টাকা, 25 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা,
এরপরে আপনি দেখবেন একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা 6 গুছি রাখা যাবে ধামাকা ডিসকাউন্টে 480।
480,
এই একটা 6 গুছি রাখা যাবে 480। এটা রাখা যাবে 450 টাকা পিস। এই একটা রাখা যাবে 6 গুছি 470 টাকা। যারা মিরপুর মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের প্রতিটা শোরুমে নামই হয়েছে আলিফ পর্দা গ্যালারি। এরপর আপনি দেখবেন এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, এরকম মেয়েদের পছন্দের কালার আমরা দিচ্ছি মাত্র 450 টাকা পিস।
450 টাকা পিস।
এরপরে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো। এটা পড়বে গিয়ে 420, একটা হবে 480, 470 টাকা পিস। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এখানে লেখাই আছে, আপনি দেখেন এখানে লেখা কি, হোমটেক্স লেখা ভাইজান।
হোমটেক্স, মানে এগুলো অরিজিনাল হোমটেক্স পর্দা,
জি, এটা অরিজিনাল হোমটেক্সের, আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি মাত্র 450 টাকা পিস।
450 টাকা পিস,
এই একটা 480, এই যে এগুলো 480 টাকা, 470 টাকা পিস। একটা রাখা যাবে 6 কুচি 450 টাকা পিস। এই যে এই ডিজাইনটা দেখেন, ওয়াও, দারুণ সুন্দর একটা ডিজাইন, মাত্র রাখা যাবে 480। এটা 450, 470, 480 টাকা পিস। একটা রাখা যাবে অনলি 480। এই যে এটা রাখা যাবে অনলি 6 কুচি 450 টাকা।
450 টাকা।
এই যে এটা হচ্ছে ইউনিক একটা আনকমন ডিজাইন ভাইজান, এটা আমার কাছে অনেক লাক্সারিয়াস একটা ডিজাইন মনে হয় দেখেন।
আচ্ছা, অফারে চলতেছে কিন্তু এগুলো হোমটেক্সের পর্দা 50%-এরও বেশি অফার আছে।
জি হ্যাঁ, মাত্র 450 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। চাইলে আপনি সরাসরি আমাদের শোরুম আসতে পারেন, এসে দেখে শুনে অর্ডার দিতে পারেন।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখুন সর্ষে ফুল ডিজাইন।
সরিষা ফুল ডিজাইন,
এই যে এটা হচ্ছে আপনার সর্ষে ফুল ডিজাইন, এটা 480। এই একটা রাখা যাবে 450 টাকা, এগুলো 480। এখান থেকে আপনাকে একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 450।
450।
এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 450 টাকা রাখা যাবে পিস। এই যে এটা হচ্ছে আরও আনকমন ডিজাইন, 6 কুচি পড়বে গিয়ে 470। এই যে এটা হচ্ছে একটা unique uncommon design, luxurious colour, only গিয়ে 450।
আর এগুলো তো রাফ ইউজের জন্য খুবই ভালো। হ্যাঁ,
ভাইজান এগুলো 10-15 বছর ইউজ করতে পারবেন আপনি, 12 বছর গ্যারান্টি পাবেন। যদি কোনো মালের সমস্যা হয় সাথে সাথে এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ
এটা রাখা যাবে 450। এই একটা পড়বে গিয়ে 470। হাজারি গোলাপ ফুলের বাগান দেখেন, অনলি গিয়ে রাখা যাবে 450।
450।
এই একটা হচ্ছে আয়না ডিজাইন, এটা আমার কাছে অনেক লাক্সারিয়াস কালার মনে হয়, 450 টাকা পিস। একটা দুবাই ডিজাইন 480। এরপর দেখুন একটা আয়না ডিজাইন দেখেন, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
আচ্ছা,
এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব ভাইজান।
এই দেখেন, এই একটা হচ্ছে আরো আনকমন একটা কালার, এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভারীটা। সেম একটা আছে রেট কম, সেগুলো লোকাল, আমরা দিচ্ছি অনলি 450।
450।
এই একটা পড়বে গিয়ে 6 কুচি 480, এটাও 6 কুচি রাখা যাবে 480। এই একটা হচ্ছে লটকন ডিজাইন, একবারে জীবিত ফুলের মতন দেখেন, মাত্র 450 টাকা পিস। এটা হলো 420, এই একটা 480, এই একটা পড়বে গিয়ে 450 টাকা পিস। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, আমাদের মিরপুরে শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, উত্তরা সেক্টর 1, রোড নম্বর 5, শপের নাম আলিফ পর্দা গ্যালারি। বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারিতে। এখানে হাজার হাজার ডিজাইন আছে ভাইজান, শুরু আছে কোনোদিন শেষ করতে পারবেন নাম নেই
আচ্ছা, মানে বিশাল বড় শোরুম হবে কিন্তু।
ভাই। এখানে যদি 10 মিনিট না 15 মিনিট লাগবে শোরুমে ঘুরতে আপনার পুরো মাল দেখতে
আচ্ছা, আর যদি কাস্টমার ঢুকে ভাই, প্রতিটা পর্দা কি দেখতে কতক্ষণ লাগবে ভাই
ভাই, এটা 10 থেকে 15 মিনিট লাগবে শোরুম পুরো ঘুরতে।
ঘুরতে? আর পর্দা দেখতে কিন্তু কয়েকদিন লেগে যাবে।
হ্যাঁ, এটা ফ্রান্সের ডিজাইন, এটা দিচ্ছি আমরা অনলি ধামাকা ডিসকাউন্টে 1250 টাকা ফিট।
1250 টাকা ফিট, হ্যাঁ
যে এই হেলমেটটা কেউ যদি 100% ব্ল্যাক আউট নেন, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2750 টাকা পিস।
2750 টাকা ফিট।
এ দেখেন,
আচ্ছা, 100% ব্ল্যাক আউট কিভাবে বুঝবে?
এটা কি জি, যাদের রাতে ঘুমানোর অভ্যাস নাই, দিনে ঘুমাইবে, তাদের জন্য 100% ব্ল্যাক আউট।
এটা তো টর্চ লাইট।
এই দেখেন চুল পরিমাণ
আচ্ছা, মানে ফ্লাশ মারলে আলো আসবে না।
না, এটা আলো আসবে না।
আচ্ছা,
এটা মাত্র রাখা যাবে 2900। এই একটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3200 টাকা।
3200 টাকা,
এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস ডিসকাউন্টে। এই যে একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে 2900।
2900।
এই একটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস। এটা 6 কুচি রাখা যাবে 3500। এই একটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস। ভাই এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালারের ডিজাইন, লেটেস্ট আনকমন একটা ইউনিক ডিজাইন দেখেন, অনেক গর্জিয়াস একটা ডিজাইন, আপনি দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা পর্দা হবে, কালার তো অ্যাভেলেবেল হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কালার অ্যাভেলেবল আছে। এটা 6 কুচি রেট দিচ্ছে আমরা মাত্র ডিসকাউন্ট থাকবে 2700 টাকা।
2700 টাকায়।
এই একটা কালার আছে, এটাও একটা লাক্সারিস কালার, অনলি 2700 টাকা পিস, 2 in 1 design, চাইলে দুই সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা
যারা লাইভ দেখতেছেন, ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, আপনি যেখানে থাকবেন সেখান থেকে আমাদের শোরুমে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, আর প্রতিটা শোরুমে কিন্তু চলতেছে ডিসকাউন্ট
ডিসকাউন্ট ভাই, এই একটা পর্দা আছে, এটা রেট ছিল 4200 টাকা, আমাদের কাছে এক পিসই আছে, কারো যদি এক পিস লাগে এটা অনলি দিচ্ছে আমরা 1000 টাকা পিস, মানে আপনার 70 থেকে 75% ডিসকাউন্ট এটা উপরে।
1000 টাকা পিস। আচ্ছা, মাত্র 3000 টাকার পর্দা পেয়ে যাবে মাত্র 1000 টাকায়।
জি, এটা অনলি ওয়ান পিস নিতে হবে, কেউ যদি লাগে ওয়ান পিস দেওয়া যাবে এটা।
আচ্ছা,
এরপর আপনাকে দেখাবো এখানে একটা লাক্সারিস কালার, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
2700 টাকা।
একটা রাখা যাবে অনলি 2450। ভাই পর্দার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, কারণ জি এটা সম্পূর্ণ বাইরে আইলেট, এগুলো অরিজিনাল চাইনিজ।
আচ্ছা, আইলেট কি বিদেশি আইলেট আপনাদের কাছে পাওয়া যায়?
অনেক প্রতারক আছে, যেমন আমি এটা 2200 টাকা রেট চাইছি, ও আপনাকে 3000 টাকা সেল করবে, কোনো আইলেট দিবে আপনাকে 2 নাম্বার।
2 নম্বর।
এই জন্য আমরা আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা বলি যে দামি কম দামি আছে, কাস্টমার সিলেক্ট করে নিবে।
ওকে,
এরপরে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
2700 টাকা। আর কি ধরনের ফেস্টিং ইউজ করেন আপনারা?
ভাই এখানে হচ্ছে হার্ড পেস্টিং ইউজ করি, এই পেস্টিং কারণে পর্দা বাসটা এরকম সুন্দর লাগে।
ওকে,
একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এটা হচ্ছে জীবিত ফুল, মাত্র রাখা যাবে 2400 টাকা পিস।
2400,
এখানে একটা হচ্ছে লাক্সারিস কালার, এটা হচ্ছে 24 ক্যারেট স্বর্ণ মতো লাগতেছে ভাই, মনে হচ্ছে 24 ক্যারেট স্বর্ণ, মাত্র 2900 টাকা পিস। একটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা ভাই যান, আপনি চাইলে এটা 2 সাইড ইউজ করতে পারবেন, এটা মাত্র 2700 টাকা পিস। এটা বর্তমানে ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কিভাবে ডেলিভারি নেবো, আপনার প্রোডাক্ট সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে টাকা পেড করবেন।
2700 টাকা পিস। আর প্রবাসীদের জন্য তো বিশাল ডিসকাউন্ট আছে নাকি?
ভাইজান আপনি চ্যানেল কথা বললে 20% ডিসকাউন্ট। এই একটা রাখা যাবে 3500।
3500,
এই একটা 6 কুচি রাখা যাবে অনলি 3500 টাকা পিস। এই একটা হচ্ছে multi shade unique uncommon design, এটা রাখা যাবে অনলি 2900 টাকা। এই একটা হচ্ছে 6 কুচি অনলি রাখা যাবে 2700 টাকা পিস। এই যে এটা হচ্ছে ইউনিক আনকমন ডিজাইন ভাই, এটা হচ্ছে অরিজিনাল তার্কিস ডিজাইন। এটা সেম একটা আছে মাস্টার কপি, সেগুলো রেট কম। আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি মাত্র 2900 টাকা।
2900 টাকা,
এই যে এই ডিজাইন একটা সুন্দর একটা ডিজাইন, এটা মাত্র রাখা যাবে 2400 টাকা পিস।
2400 টাকা।
এই যে এই ডিজাইন আপনি দেখেন কত সুন্দর একটা ডিজাইন
আর এগুলো এক জানলা কয় পিস লাগবে?
ভাই। একটা জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে, মাত্র 2400।
2400,
এই একটা 6 কুচি রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
2900 টাকা।
এরপর এখানে একটা আছে লাক্সারিস কালার, টেক্সটাইলটা দেখেন, এটা ইউনিক একটা টেক্সটাইল আপনি দেখেন, এটা মাত্র 2900 টাকা পিস।
আর এগুলো তো ফুলে ফুলে হবে, হ্যাঁ?
হ্যাঁ, এই একটা আছে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন ভাইজান।
আচ্ছা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি হবে,
ভাই এখানে জমিটা দেখেন মনে হচ্ছে এটা ইউরোপ স্টাইলের একটা ডিজাইন আপনি দেখেন, এটা হচ্ছে কোনো একটা পাহাড়ি ডিজাইন, আর এটা কোনো একটা গাছের ডিজাইন, মাত্র 2900 টাকা।
পাহাড়ি ডিজাইন।
এই একটা হবে 6 কুচি 2900।
2900 টাকা।
এই যে এটা আমার কাছে আরো সুন্দর লাগে, এটা অ্যাশ কালার ভিতরে অনেক গর্জিয়াস একটা ডিলার। যারা ইউনিক ডিজাইন পছন্দ করেন মাত্র 2400 টাকা অফারে লন। এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা হচ্ছে 24 ক্যারেট স্বর্ণ ভাই।
আচ্ছা, কত বাই কত ফিট হবে?
এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। যদি ফুল মিলে দিকে আরো 1 ফিট কাপড় বেশি লাগে সেটা ফ্রি আমাদের তরফ থেকে।
আর লম্বায় তো চাইলে বাড়াইতে পারবে।
হ্যাঁ, লম্বায় বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। মাত্র এটা ডিসকাউন্ট দিচ্ছে অনলি আপনার 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
দেন ডিজাইন অনেক সুন্দর একটা লাগছে একটা ডিজাইন।
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখান ভাই। এটা 6 কুচি রাখা যাবে ধামাকা ডিসকাউন্টে অনলি 2900। এই যে বর্তমানে এটা হচ্ছে পুরো ভাইরাল একটা ডিজাইন ভাইজান। এই ডিজাইনের নামই দেওয়া হয়েছে 7 স্টার ডিজাইন ভাই।
আচ্ছা, রাজকীয় একটা পর্দা,
এটা হচ্ছে সম্পূর্ণ 2 in 1 design, মাত্র 2900 টাকা। এই একটা হচ্ছে ফ্রান্সের ডিজাইন, আনকমন ডিজাইন, মাত্র 3050। এই যে এটা সবচেয়ে পর্দা জগতে সবচেয়ে আনকমন একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 2900। এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 3200 টাকা। এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে অনলি টার্সেল ডিজাইন, এটা রাখা যাবে 3500 টাকা পিস।
3500 টাকা পিস,
জি, এই একটা হচ্ছে 6 কুচি, এটা 3200 টাকা পিস। এই যে পর্দাটা খুলে ফেলা হয়, এটা সেল হয়ে গেছে। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন ভাইজান, এরকম আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে একটা লাক্সারিয়াস একটা ডিজাইন, এটা অফার দিচ্ছি অনলি আপনার ডিসকাউন্ট থাকবে মাত্র 2900 টাকা।
2900 টাকা।
এই যে এটা হচ্ছে 24 ক্যারেট ডিজাইনের মতন, মাত্র পড়বে আপনার 2700। এখানে আমি আর কিছু লাক্সারিয়াস একটা কালার দেখাবো। এই যেগুলো অফার দিচ্ছি আমরা গিয়ে 3500 টাকা পিস।
এটা তো অনেক মোটা হবে, হ্যাঁ?
ভাইজান এটা হচ্ছে ইউরোপ স্টাইলে পর্দা, দেখেন টেক্সচারটা মানে ইউনিক একটা কাজ করুন আপনি দেখেন। এটা 3500, একটা 3200, এটা 2900, একটা পড়বে গিয়ে 3200 টাকা। এই যে এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস। এটা হচ্ছে আরো লাক্সারিয়াস একটা কালার, 6 কুচি 3500। এই একটা পড়বে গিয়ে 6 কুচি রাখা যাবে 2700।
2700।
জি, একটা রাখা যাবে 6 কুচি, দামাকা ডিসকাউন্ট পড়বে গিয়ে 2700 টাকা পিস। কেউ যদি এই ডিজাইনটা নিতে চান, আমার কাছে এই ডিজাইন আরো সুন্দর লাগতেছে দেখেন। এটা 6 কুচি রাখা যাবে 3500। এই একটা রাখা যাবে 6 কুচি রাখা যাবে 3200। এই যে এটা আরো সুন্দর লাগতেছে, এটা 2900 টাকা। এখান থেকে আমরা কিছু ইউনিক ডিজাইন দেখাম ভাইজান। এই যেগুলো হচ্ছে ফ্রান্সের এক কালার ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
চমৎকার একটা নতুন ডিজাইন কিন্তু এটা, হ্যাঁ?
হ্যাঁ, এটা 6 কুচি রেট দিচ্ছি আমরা দামাকা ডিসকাউন্টে 3500।
3500। এর পিছনে দেখা যায় চমৎকার একটা কালার আছে কিন্তু।
এই একটা আছে আরো সুন্দর, এটা 6 কুচি পড়বে গিয়ে 3200। এই যে এই ডিজাইনটা দেখেন আরো সুন্দর, এটা আপনি বলেন কেমন সুন্দর
আচ্ছা, এটাতে কিন্তু একটা জল ছাপ আছে।
ভাই। এটা হচ্ছে ইউনিক একটা আনকমন ডিজাইন দেখেন, অনেক গর্জিয়াস একটা ডিজাইন। এটা 2 in 1 design, চাইলে কাস্টমার দুই সাইড ইউজ করতে পারবে। এগুলো 3500। এই একটা হচ্ছে পিঙ্ক কালার ডিজাইন, মেয়েদের পছন্দের কালার। এটা আমরা 6 কুচি দিচ্ছি অনলি ডিসকাউন্টে 2700।
2700,
এই যে এই ডিজাইন আপনি দেখেন কত সুন্দর ভাই, এটা হচ্ছে একটা লাক্সারিয়াস কালার। এটাও এটা হচ্ছে হাতির চামড়া, এটা হচ্ছে গন্ডারের চামড়া বলি আমরা, এটা হচ্ছে 3700। এই যেগুলো হচ্ছে ফ্রান্স ইউজ করে ইউরোপ কান্ট্রির ডিজাইন, এগুলো মাত্র পড়বে ধামাকা ডিসকাউন্টে 3200।
3200,
এই একটা পড়বে 6 কুচি 3200।
একদম আপডেট কালেকশন, হ্যাঁ?
ভাইজান এই যে এগুলো শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট। ডিজাইনগুলো দেখেন, আমরা দিচ্ছি মাত্র 3500।
3500।
এই যে দেখেন টেক্সটাইলটা দেখেন, হালকা একটু জলচাপ দেওয়া আছে আপনার।
আচ্ছা, চমৎকার একটা ইয়ে আছে কিন্তু, কালার হবে এগুলোর, হ্যাঁ?
এই চারটা কালার আছে, 1, 1 2 3, এই যে 4 নাম্বার কালার দেখেন, সবগুলো কালার আছে আপনার। এগুলো কম্বলের থেকে বেশি ওয়েট। এখান থেকে আমি কিছু ডিজাইন দেখাবো। একটা হচ্ছে হালকা আকাশি কালার, এটা 3200, এটা 6 কুচি পড়বে গিয়ে 2900, এই যে এটা পড়বে গিয়ে 2900, এটা 3500 টাকা পিস। এটা টেক্সটাইলটা দেখেন, অনেক ইউনিক একটা ডিজাইন।
একদম আপডেট নতুন কালেকশন কিন্তু এটা।
হ্যাঁ, এটা অনলি রাখা যাবে ধামাকা ডিসকাউন্টে 3500 টাকা পিস।
3500, মানে যারা শীতের জন্য নতুন পর্দা খুঁজতেছেন এগুলো কিন্তু নিতে পারেন।
জি, এখান থেকে আমরা কিছু আনকমন ডিজাইন দেখা দিব আপনার।
ফ্যামলেটের ডিজাইন
ভাইজান, এই একটা ডিজাইন আছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2600।
2600,
এই একটা 6 কুচি রাখা যাবে 2050 টাকা পিস। এরপর আপনি দেখুন একটা ইউনিক আনকমন একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2600। এই একটা হচ্ছে আরো সুন্দর আপডেট, এটা রাখা যাবে 2450 টাকা পিস।
2450,
জি, এরপরে দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা আপনি দেখেন কত সুন্দর, এটা 6 কুচি, জি এটা 2400।
অর্গানজা, হ্যাঁ
এই একটা 6 কুচি রাখা যাবে 2200 টাকা পিস, এটা 2200, এই একটা 2200 টাকা পিস। এই যে আমার এই ডিজাইন অনেক সুন্দর লাগে, এটা লাক্সারিস একটা কালার দেখেন, এটা রাখা যাবে মাত্র 2400।
2400, হ্যাঁ
অফারে পর্দা থাকবে 2400 টাকা পর্দা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
এই একটা 1800, এটা 6 কুচি 1800, এই একটা 6 কুচি 1800 টাকা পড়বে, এটা 1800 টাকা পিস, এটা 1800 টাকা পিস, এই একটা 1800, এই যে এটা 1800 টাকা, এটা 1800, একটা হচ্ছে 1800 টাকা পিস। এটা হচ্ছে গ্যালেজিন শার্টিং এর ভিতরে এই পর্দাগুলো সবচেয়ে কোয়ালিটিফুল। যারা আমাদের শপে আসতে চান, এখানে দেখেন বিশাল বড় শোরুম, এই একটা শোরুম এখানে একটা আছে, এখানে আছে, তিনটা শোরুমই মিলে আলিফ পর্দা গ্যালারি। এখানে ঢাকা সিটিতে আমাদের সব জায়গায় শোরুম আছে। আপনি খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, আপনি 2 নম্বর গেটে ঢুকতে হবে। এবং আমাদের মিরপুরের শোরুম আছে, মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আছে। এই শোরুমটা হচ্ছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা সেক্টর 1, রোড নাম্বার 5, আলিফ পর্দা গ্যালারি।